কোন ধরনের কবুতর ভালো ডিম বাচ্চা দেয় সেটাই আপনাদেরকে বলবো। অনেক ভালো মানের একটা কবুতর, কিন্তু এই কবুতরটা খুব ভালো একটা ডিম বাচ্চা করবে না। আবার দ্বিতীয় কথা হচ্ছে কবুতরটার শরীরটা মোটা হতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে যেসব কবুতর বাঞ্জা থাকে ওদের কিন্তু আবার অনেক সময় অতিরিক্ত স্বাস্থ্য থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা, সেটা হচ্ছে আপনারা অনেকদিন ধরেই আসলে জিজ্ঞেস করতেছেন, সেটা হচ্ছে কোন ধরনের কবুতর ভালো ডিম বাচ্চা দেয় আপনারা কিভাবে বুঝবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কোন ধরনের কবুতর ভালো ডিম বাচ্চা দেয় সেটাই আপনাদেরকে বলবো। আপনারা আমার হাতে একটা কবুতর দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, অনেক ভালো মানের একটা কবুতর, কিন্তু এই কবুতরটা খুব ভালো একটা ডিম বাচ্চা করবে না। কেন ভালো একটা ডিম বাচ্চা করবে না? এই কবুতরটার বয়স অনেক বেশি। যেই সব কবুতরের বয়স বেশি ওই সব কবুতর ভালো ডিম বাচ্চা করে না। এখন আপনারা আমার হাতে একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটা একটা মোটামুটি সাইজেও বড়, ওর শরীরটা কিন্তু অনেক মোটা। যেই সব কবুতর ভালো ডিম বাচ্চা করবে ওর বডি ফিটিংটা অনেক ভালো হবে, ওর বডিটা অনেক মজবুত হবে, মোটা সোটা হবে, এই যে দেখেন, এবং আপনার যৌবন বয়স হবে। এই কবুতরটার বয়স কিন্তু খুব একটা বেশি না, একদম অল্প বয়স, আপনার ধরেন দু বছর বয়স বা এক দেড় বছর বয়স হবে, দু বছর মনে হয় ওর বয়স হবে না, এক দেড় বছর ওর বয়স হবে। তো সব সময় বাচ্চা করার জন্য আপনারা কবুতর নেওয়ার সময় চেষ্টা করবেন হচ্ছে দু বছর বয়সী কবুতর নিতে। আর দু বছরের নিচে বয়স্ক কবুতরের বাচ্চা আবার ভালো হয় না, আরেকটা ঝামেলা। তো এই কারণে আপনার বয়সটা দু বছরের উপরে, দু বছর থেকে তিন বছরের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, গেল হচ্ছে এক নম্বর কথা। আবার দ্বিতীয় কথা হচ্ছে কবুতরটার শরীরটা মোটা হতে হবে, ঠিক আছে, শরীরটা স্বাস্থ্যবান হতে হবে। এটা কিন্তু নরের ক্ষেত্রে, নরের ক্ষেত্রে যত স্বাস্থ্যবান হবে ও তত ভালো বাচ্চা খাওয়াবে। আরেকটা কথা, যেই সব কবুতর দেখবেন প্রচুর খাবার খায়, খাবারের রুচি ভালো, ওই সব কবুতর কিন্তু বাচ্চাকে খুব সুন্দর খাওয়ায়। ওর যে বাচ্চাগুলো হয় এইসব বাচ্চাকে সুন্দর খাওয়ায়। এবার আসি মাদির দিকে। এই হচ্ছে একটা মাদি কবুতর, ঠিক আছে। মাদি কবুতরের ক্ষেত্রে হচ্ছে ওর স্বাস্থ্য ভালো হবে, কিন্তু অতিরিক্ত স্বাস্থ্য হবে না। কারণ হচ্ছে যেসব কবুতর বাঞ্জা থাকে ওদের কিন্তু আবার অনেক সময় অতিরিক্ত স্বাস্থ্য থাকে। স্বাস্থ্য ভালো, সব দিক দিয়ে ভালো, মোটামুটি আপনার মনে করেন পাখা বলেন, শরীর বলেন, একদম পারফেক্ট। আপনি যখন হাতে ধরবেন আপনি অনুভব করবেন একেবারে সঠিক বডি, খুব বেশি মোটাও না, খুব বেশি চিকনও না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেই সব মাদি আসলে ডিম খুব বেশি পারে, এইসব মাদির থেকে কিন্তু বাচ্চা খুব একটা ভালো পাওয়া যায় না। কিছু কবুতর থাকে হচ্ছে সাইজ অনেক হেলদি, কিন্তু এই কবুতরগুলো খুব, তার মানে বাচ্চা বড় করার আগে ডিম পাড়তে থাকে। ওরা কখনো দেখা যায় ডিম ঠিকই পারে কিন্তু বাচ্চা ভালো খাওয়াইতে পারে না। তো এই কারণে আপনার মাঝারি সাইজের মাদি হচ্ছে বাচ্চা করার জন্য সবচাইতে ভালো। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।